फिर खून है टपकेगा तो जम जाएगा। खाके सहरा पे जमे या कफ़े कातिल पे जमे, फ़क़े इंसाफ पे या पाए सलासिल पे जमे, तेग़ बेदाद पे या लाशे बिस्मिल पे जमे, खून फिर खून है टपकेगा तो जम जाएगा।
আসসালামু আলাইকুম, আমি সাদমান সাকিব, একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর। আমরা জানি কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র মোহাম্মদ হাদি ভাই আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছে। তো গতকালকে আমার ওয়ালে, ফেসবুকের ওয়ালে ঘুরতে ঘুরতে এই ভিডিওটা সামনে আসলো। গতকালকে আমাদের শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশে এসেছে, যারই ধারাবাহিকতায় মিমার্স সমাজ যারা আছে তারা সকলেই ওনাকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে ট্রল করছে। কিন্তু আমাদের হাদি ভাই, যিনি আমাদের মধ্যে থেকে চলে গেছেন, তার এখনও বিচার কার্যক্রম আমরা তেমন কিছু শুনতে পারিনি, তার অপরাধীকেও এখনও পর্যন্ত কেউ ধরতে পারেনি। তার সাথে সাথে আমরা জানি দেশে যে কোনো ধরনের যে কোনো বিষয় হোক, সবার আগে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলেই এই বিষয় নিয়ে তাদের ওয়ালে কন্টেন্ট, তাদের কন্টেন্টের মাধ্যমে এগুলার দাবি বা যে কোনো কিছু তাদের কন্টেন্টের মাধ্যমে আমাদের সামনে আসে। কিন্তু এই হাদি ভাইয়ের এই বিষয়গুলো নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত তেমনভাবে মুখ খুলেনি। তো এটাই বলার যে আমরা যাদেরকে ফলো করি তারা আমাদের দেশের যারা ভালো করে, তারা মারা গেলে তারা কখনোই তার নিয়ে প্রতিবাদ করে না, তারা সবসময় নীরব চুপ থাকে। এটার মূল কারণ হচ্ছে এখান থেকে তারা কোনো বেনিফিট পায় না, এখানে কোনো প্রমোশন নাই, কোনো টাকা নাই, যে কারণে তারা এই বিষয় নিয়ে কথা বলে না। যাই হোক, আপনারা সকলেই হাদি ভাইয়ের এই বিষয়টা এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে অনেকেই শেয়ার দিচ্ছেন এবং দিতে থাকেন যাতে হাদি ভাইয়ের সুষ্ঠু বিচার হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।